দর্শক, এই তাল গাছটা আমি এখান থেকে অনেক সময় যাইতাম, আওয়া যাওয়া করতাম। চোখে মানে পুরা শরীরে আপনার এই যে এই পাতাগুলো, ডালগুলো মানে অনেকটাই মানে শরীরে একবারে আইসা মানে গাও লাগতো, চোখে মুখে মানে রাস্তার একেবারে মাঝে আসছিল। তো বলার পরে এটা এখন খাইটা দিছে, এখন মানে অনেক সুন্দর, মানে রাস্তাটা একদম ক্লিয়ার হয়েছে, তো একদম সুন্দর। এটা খাইতে দিছেন পরে, হ্যাঁ। তো আমি তো চিনি না, আমি একদিন বইলা গেছিলাম যে জমিতে কাজ করতেছে, তারপরে বাড়িওয়ালার যে এই গাছের মালিক এক মহিলাকে বইলা গেছিলাম। যাই হোক, এটা বলার পরে দুই দিন তিন দিন পরে এটা মানে খাইটা দিছে। এই ডালগুলো একেবারে রাস্তায় আইসা পড়ছিল, এই যে রাস্তা আছে না, এই রাস্তার মাঝে আইসা পড়ছিল, মানে মানে একেবারে প্রায় পঁচানব্বই পার্সেন্ট চোখ চোখের মাঝে চোখের মাঝে আপনার আঘাত লাগতো। আঘাত লাগার পরে চোখটা একেবারে নষ্ট হয়ে যেত। তো এখান থেকে সাইকেল দৌড়ায় গেলে, মোটর সাইকেল হাইটা গেলে একবারে নাকে মুখে আইসা লাগতো। তো যাই হোক, এখন কাইটা দিছে, অনেক সুন্দর, ভালো একটা কাম করছে।
উনি অনেক একটা সবের কাজ করছে, সেবামূলক। ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। এরকম ভালো ভালো কাজ আমরা সমাজের প্রত্যেকটা মানুষ যেন করে থাকি নিজের দায়িত্বে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।